বাবা মা তোমার মারা গেছে?
বাবা আছে, দেখে না, ওই যে বাবা পরে সংসার করেছে।
মানে তোমার বাবা আরেকটা বিয়ে করছে। করো এইভাবেই করো, এইভাবেই করে আর কি করবা।
ভালো হয় দাদা।
নামাজ কোথায় গেছো?
ওই দেখি খুলে দিলাম, খুলে দিলাম সেটা,
হ্যাঁ, যাচ্ছ কোথায়? বাড়ি? কোথায় গেছিলে?
খুলে দিলাম সেটা।
কেন ওখানে কেন?
আমার একটা রোজার মাস হবে না, রোজার না,
রোজার মাসে তুমি রোজা?
হ্যাঁ
ও, নাম কি তোমার? নজরুল ইসলাম। রোজার ওখানে কি গেছো, কি দিছে
মসজিদের মধ্যে কাগজ পাইছে, স্লিপ পেটাছি তো
দেখাও তো দেখি। এগুলো এগুলো কি হয় এগুলো দিয়ে?
এলাতে ওই যে মানে এলা দিব, মানে আমার এই যে রোজার পরে একটা ঈদ হবে, ঈদের পরে যে টাকাটা করবে না, ওই টাকাটা আমি করি ভালো।
হ্যাঁ, ওখান থেকে তুমিও কিছু ভাগ পাবে তাই তো?
হ্যাঁ
ওইগুলো মসজিদে মসজিদে দিয়ে আসো। সবগুলো রোজাই করলা?
না না রোজা, হ্যাঁ এই না কেউ নাই না,
কেউ নাই তোমার?
ঠিক আছে
একাই তুমি? খাওয়া দাওয়া কিভাবে করো?
খাওয়া দাওয়া বাড়িতে করে, নাহলে হোটেল হোটেল করে খাই।
ও, বাড়িতে করো, নাহলে রান্না করো নিজে?
নিজে রান্না করলে করে, না করলে হোটেলে খাই। কি করবেন, আসলে উপায় নেই।
এমনিতে কালেকশন কত হয়েছে তোমার আজকে?
কালেকশন আসছে মধ্যে কেউ দেয়নি, কোন দেয়নি, কয়েকদিন পরে দিই,
কেউ দেয়নি?
খালি একে জন দিচ্ছে, খালি 100 টাকা।
আজকে রোজা আছো? রোজা নাই? সকালে কি খাইছো?
তাহলে মানে ভাত খেয়ে গেছি,
একটু জোরে বলো, শোনা যায় না।
ভাত খেয়ে গেছি।
সকালে ভাত খেয়ে গেছো? দুপুরবেলা
যে ওই যে হসপিটালে এখানে ভাত খেলাম।
ফ্রিতে দিছে?
না না পয়সা
কত কত নেয়?
ও তো তাহলে 60 টাকা, আমি 50 টাকা দিই।
নিরামিষ না মাছ ভাত?
না
60 টাকা নেয়। ও, এখান থেকে তোমার বাড়ি কত দূর?
এখান থেকে ওই যে হুকুমডাঙ্গা বাজার, হুকুমডাঙ্গা মোড়টা আছে না, ওখানে একটা বাজার আছে, হুকুমডাঙ্গা বাজার, বাজার আবার
হ্যাঁ হ্যাঁ, ওখানে এমনি বাড়ি ঘর সব ঠিক আছে?
বাড়ি বাড়ি এমনি ছাপড়া,
ছাপড়া ঘর আছে,
এই মোটামুটি এক পোয়া মতন জমি
এক পাওয়ার মতো জমি আছে। আশেপাশের লোক দেখে না এমনিতে?
আছে। তারই বাড়ি মামা আছে, মামি আছে, তো মামিটা তো মারা গেছে এবার।
হ্যাঁ,
মামা আছে, আর নিজের মামা দুটো আছে দেখে না, নিজের মামি দুটো আছে দেখে
দেখে না, মানে একটু রান্না করলেও এসে দিয়ে যায় না।
না, না কোনো একাই না। আমি চাই
তুমি তো চাও না সে ঠিক আছে, কিন্তু ওদের তো দেওয়াটা উচিত না।
আমি চাই না, আমাকে দেয়।
যদি তোমার অসুখ হয়, শরীর খারাপ হয়, তখন কে দেখে?
হ্যাঁ তারই বাড়ি মামা আছে, মামি আছে, মামি মারা গেছে তো বাড়ি বাড়ি আরো সব।
মানে গ্রামের আশেপাশের লোকই দেখে।
হ্যাঁ, কম বেশি তো
ও, আর এমনিতে নিজের মামা ওরা আসে না?
নাই।
বাবা মা তোমার মারা গেছে?
বাবা আছে, দেখে না, ওই যে বাবা পরে সংসার করছে।
মানে তোমার বাবা আরেকটা বিয়ে করছে, মানে ওনার?
এই যে দুপুরে বারো করি আছে না, বারো করি দিয়ে
হ্যাঁ। ও, মানে ওখানে বিয়ে করছে।
আমার এই যে আগের মাছ হাটি চলবে তো, ও তো নতুন মাছ হাটি হচ্ছে তো, এই নতুন মাছ হাটি ওটা মাছ দিচ্ছে।
হ্যাঁ, ওখানে মাছ বিক্রি করে, তাহলে তো ভালোই চলে।
হ্যাঁ, ভালো চলে মানে কি, আমাকে তো দেখে না, না
মানে ওরা আলাদা থাকে।
আলাদা থাকে। তোমার তো চারটে, তোমার চারটে বেটা, পরে সংসার করছে, পরে সংসার দুইটা, পরে মোর বাবা নিচে আর দুইটা, তাহলে চারটে হলো না?
ও, মানে পরে যেটা, হ্যাঁ। ও,
চারটে বেটা একটা বউ বেটি,
তোমার বাবা কি তোমার ওইখানে থাকে না যেখানে বিয়ে করছে ওখানে গিয়ে থাকে?
এখানে থাকে।
ও, এইখানে থাকে।
যে ভালোবাসা বিয়ে প্রেম করা।
সে যাই হোক, মেন কথা হচ্ছে মানে তোমাকে এমনিতে দেখতেও আসে না, খোঁজও নেয় না।
হ্যাঁ, না কোনো খোঁজ নেই
তোমাকে এইটা কে কিনে দিছে?
এখানে। এটা ওই যে আমাদের ক্রান্তি পরিমূল হক আছে না, ওই যে
হ্যাঁ। ও, অনেক পুরনো হয়ে গেছে এটা।
ক্রান্তি কাটল করি। আমি আগে চাইছি তো, মানে আইসি নাই।
ও, তার মানে এগুলো কালেকশনে দিয়ে দিয়ে ঘুরে বেড়াইতেছে মসজিদে মসজিদে, যে কয়টা কালেকশন আসবে ওইখান থেকে দেবে।
হ্যাঁ,
বাড়িতে খাবার কি আছে?
আমার তো বাড়িতে চাল আছে, চাল টাল আছে।
এমনি সবই আছে। হ্যাঁ।
সেদিন 12 কেজি আনছি বিদেশ থেকে।
ও, বিডিও অফিস থেকে চাল নিয়ে আসছো?
হ্যাঁ, দেয় দেয় মাসে তোমার 6 কেজি করে 12 কেজি দেয়, 2 মাসে 12 কেজি।
2 মাসে 12 কেজি দেয়? তো 12 কেজিতে তোমার হয়ই না।
আর এমনি হেন্ডি গেলে টাকা মাসে 1000 টাকা
1000 টাকা করে পাও। হ্যাঁ, ওটা করে দিছে
এক্সট্রা দেয় না।
ভাতা, ওটা হ্যান্ডিক্যাপের ভাতা করে দিছে যে 1000 টাকা করে প্রত্যেক মাসে পাও।
হ্যাঁ হ্যাঁ, না প্রত্যেক মাসে বলতে হিন্দি গেলে এখন
এমনিতে এখন শরীর সুস্থ আছে না? তোমার নাম বললে তো ওইদিকে বললে তো বলে দিবে না?
না না, আমার নাম বলে তোমার বাধাতে আমার নাম বলবে যে তিন টাকা গাড়ি চালায়, তাই সাইকেল চালায় নজরুল ইসলাম।
নজরুল ইসলাম
হ্যাঁ, খালি এই কথা বলবি।
দেখায় দেবে বাড়ি।
হুজুর বাজারে খালি এই কথা বলবি যে নজরুল ইসলামের বাড়ি যাবো, প্রায় তাই দেখে। খালি আবাস চলি কথা কই নজরুল ইসলাম। এই যে হুজুর আমার টোটোওয়ালা আছে না, টোটোওয়ালা যে দাঁড়িয়ে থাকে না, এই টোটোওয়ালা খুঁজে আমি নজরুল ইসলামের বাড়ি যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই 3 চাকা গাড়ি চালায়, লটারি বেচাই যে নজরুল ইসলামের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। তার মানে তুমি লটারিও বিক্রি করো,
হ্যাঁ, মা লটারি বিক্রি মাঝে মাঝে চলে, কোনো আগে
চলে ভালো? আগের মতো হয় না।
আগর তিন সময় খেলা ছিল, ভালো খেলা ছিল, এখন 4 সময় হওয়াতে না খেলাটা খালি ইয়ে হয়।
হ্যাঁ, তার মানে ওটাও করো, ফাঁকে এগুলাও করো, ঠিক আছে, করে তো খাইতে লাগবে, করো এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
উপরওয়ালা যতদিন নেয় আল্লাহ।
আরে যখন মরলে না, যখন তখন মরা যায়, ওইভাবে মরি তো লাভ নেই, হ্যাঁ না?
না না, আল্লাহ যখন ইচ্ছা হবে তখন ও স্ব ইচ্ছায় নেবে।
আল্লাহ যতদিন হায়াত দিচ্ছে, যেদিন আল্লাহ নিয়ে যাবে সেদিন তুই রাস্তাঘাটে থাকলেও নিয়ে যাবে, আর বাড়ি থাকলেও নিয়ে যাবে।
এমনিতে নামাজ পড়তে যাও না?
নামাজ ওই বসতে পারবি
চেয়ারে বসে পড়বা, চেয়ারে বসতে পাও না? চেয়ারে বসে পড়বা, শুক্রবারের নামাজটা করে পড়তে যাবা। মানে নামাজ পড়লে শরীর আরো সুস্থ থাকে, আল্লাহ আরো শরীর সুস্থ রাখে, ঠিক আছে? অনেক বয়স্ক লোক আছে চেয়ারে বসে নামাজ পড়ে,
না, না পড়ে উঁচুটা লোকদের বসে নেবে, তাও না চেয়ারে বসে নেবে।
তাহলে শুয়ে থেকেও নামাজ পড়া যায়, শুয়ে থেকে ইশারাতে নামাজ পড়ে যারা উঠতে পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু নামাজ পড়বা, আল্লাহর একটু নাম নেবে।
হ্যাঁ, না না
আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, নেবে তো দিলে?
কেন নিব না দাদা?
না তো, না তো নিতে পাও না,
না না, আমি ওদের জানো না।
তাহলে তুমি রোজা থাকতে পাও না, মানে
হ্যাঁ, রোজার দিন আমি দিনতে যাই, শরীর ধরে বেড়াবেড়ি করি না,
ভালো করো, এইভাবেই করো, এইভাবেই করে আর কি করবা।
ভালো হয় দাদা।
যদি আবার কোনোদিন আসি যাবো এখন, হ্যাঁ না।
হ্যাঁ, না না ঠিক।